সবাইকে জানাই বাংলা নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে আমরা এখন আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, আর আজকে আমরা একটা মুভি দেখব, আর সেটা হচ্ছে বরবাদ মুভি। অনেক জনপ্রিয় একটা মুভি। আপনারা সকলেই হয়তো জানেন বর্তমানে এই মুভিটা রিসেন্ট রিলিজ হয়েছে, আর সেটা দেখার জন্যই আমরা আজকে চলে এসেছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আর এখানে স্টার সিনেপ্লেক্সে মুভিটা দেখব। আর এখন আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে গাড়ি পার্কিং করছি। তো গাইস, আপনারা আমাদের সাথেই থাকবেন আর পুরো ব্লগসটাকে এনজয় করবেন। আমরা গাড়ি পার্কিং শেষে চলে এলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ভেতরে। আর আজকে যেহেতু পহেলা বৈশাখ, তাই সুন্দরভাবে শপিং কমপ্লেক্সের ইন্টেরিয়রটা ডেকোরেশন করেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সের এইট ফ্লোরে চলে যাব, আর তার জন্য লিফটে উঠলাম। এখন আমরা আটতলায় চলে যাচ্ছি শপিং কমপ্লেক্সের, আর সেখানেই হচ্ছে স্টার সিনেপ্লেক্স। ওখানে গিয়ে আমরা টিকিট সংগ্রহ করব। যদিও আমরা টিকিট অনলাইনে কেটেছি, তো আমরা টিকিট স্লিপটা নেব আর তারপর আমরা হলের ভেতরে এন্ট্রি নেব। তো গাইস, আজকের ব্লগসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, তাই না টেনে পুরো ব্লগসটা এনজয় করবেন।
তারপরেই যাবো আমাকে করে।
এমন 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 লিফট থেকে নেমে আমরা সরাসরি চলে গেলাম টিকিট কাউন্টারে। আর আজকে এত পরিমাণে ভিড় ছিল যে বলার মতো না, অনেক বেশি পরিমাণে ভিড় ছিল। যেহেতু আজকে পহেলা বৈশাখ, তার জন্য সবাই মুভি দেখতে এসেছে, আর লাইনে দাঁড়িয়ে অনেক কষ্ট করে টিকিটটা সংগ্রহ করতে হয়েছে। তো ফাইনালি আমরা টিকিট হাতে পেলাম, আর এখন আমরা সিনেপ্লেক্সের ভেতরে ঢুকবো, আর তার জন্য আবারও লাইনে দাঁড়ালাম। লাইনটা এত বড় ছিল যে বলার মতো না। তো আমাদের এই লাইনে দাঁড়িয়ে ঢুকতে প্রায় ত্রিশ মিনিট লেগে গিয়েছিল।
মানে মানে মেলা পরে আসছিলা, তখন অতটা ভিড়ও ছিল না, বুঝো না? এখন তো ফার্স্ট আসছে।
আর আজকে ফার্স্ট হয়ে গেল জন্য না, আজকে তো আবার আজকে তো হইলো গিয়ে ই পয়লা পয়লা বৈশাখ, এই জন্য মানুষজন ছুটি আছে, মানে ঠিক দিন আইছি।
ফার্স্ট বলতে আমি নতুন নতুন থাকা অবস্থায় এইসব লাইন ছাড়া কাজ হইতো না।
শো কি শুরু হয়ে গেছে? একটু চালু করেন না ভাই।
আমরা অলরেডি দশ মিনিট লেট করে ফেলেছি। আমাদের মুভি টাইম ছিল চারটা চল্লিশ মিনিট, আর এখন বাজে চারটা পঞ্চাশ। তো আমরা তাড়াহুড়ো করে ঢুকে পড়লাম আর এখন সিনেপ্লেক্স থেকে কিছু খাবার নিচ্ছি। মুভি দেখার সময় পপকর্ন না হলে কিন্তু চলে না, যদিও এখানের খাবার প্রাইসটা অনেক বেশি, একদম হিউজ, যা আমার কাছে একদম বাটপারি মনে হয়েছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে খাবার নিলাম, পপ চিকেন, পপকর্ন আর হচ্ছে ড্রিঙ্কস। যদিও ড্রিঙ্কস ছিল না, তাই ওয়াটারমেলন জুস নিয়েছি। যেহেতু ইসরায়েল পণ্য নিয়ে প্রবলেম চলছে, তাই কোনো প্রকার ড্রিঙ্কস ছিল না। তো আমরা খাবার নিয়ে তাড়াহুড়ো করে হলের ভেতরে প্রবেশ করছি। তো মুভি অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি আগেই বলেছি আমরা দশ মিনিট লেট করে ফেলেছি। তো তাড়াহুড়ো করে আমরা আমাদের সিট বের করে বসে পড়লাম মুভি দেখার জন্য।
পাইছি আমাদেরটা।
আমি কি তোর জন্য একটা না একশো তাজমহল বানাইতে পারি।
যাই, একটা শুনে আসি। হ্যাঁ।
যাও।
এক নম্বর অফার প্রিজারভেটিভ মুক্ত ফ্রুটিকা মানে ফ্রুটসের গুডনেস আর।
সো গাইস, মুভি দেখা শেষ, আর আমরা এখন বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে বের হয়ে যাচ্ছি। মুভিটা অসাধারণ ছিল, আপনারাও দেখতে পারেন। কেমন লাগলো আমার আজকের ব্লগস তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার এরকম নিত্য নতুন ব্লগস পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।